যে প্রিমিও লেখা লাইটগুলো দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পিছনে গ্লাসটাও 100% জেনুইন আছে।
জি
ডক্টর চালিত গাড়ি, এই যে দেখেন ডক্টর চালিত গাড়ি, ঠিক আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি জি।
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি আমার শোরুমের অ্যাড্রেস 2/10 সাউথ বেগুনবাড়ি, সাত রাস্তা, আকিজ পাম্পের জাস্ট পিছনে, মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে সম্পূর্ণ একটা তেলের গাড়ি, ফ্রেশ একটা প্রিমিও, 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়র বেস, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের কাছে।
ওকে,
এটা সামনের যে দেখতেছেন আপনার এই যে লাইটগুলো, এগুলো জেনুইন লাইট, এবং কি এটা Greek selection light, green selection light, এবং কি ফগ লাইট সহ যে 37 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, গ্রিলটা দেখেন খুবই ফ্রেশ, সামনে পিছে সবকিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইডে গ্লাস, সবকিছু জেনুইন আছে।
আচ্ছা, green selection. জি জি
এবং টায়ারগুলো সার্ভিস ভালো দিবে, রিমগুলো খুব সুন্দর। এবং বাম পাশে বডিটা দেখেন কোনো স্কেচ খোলা কাটা নাই, ব্ল্যাক কালার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং রেঞ্জ সেট হইতে নিকিল হ্যান্ডেল, নিকিল বিট এবং আপনার পুশি স্টার্ট।
জি,
বাবু ভাই আমি সামনে দরজা খুলে দেখাই, ভিতরের কন্ডিশনটা দেখেন, বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ, গর্জিয়াস সিট কভার লাগানো আছে, ভিতরের কন্ডিশনও খুব ভালো আছে। এটা সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
ওকে,
জয়েন্ট জুড়িগুলো দেখেন এখনো জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
জেনো, আচ্ছা, Beige interior,
beige interior, ভিতরে পিছনের দরজাটাও দেখেন জুড়ি জয়েন্টগুলো এখনো জেনুইন আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
হ্যান্ডরেস্ট কাপড়টা সহ দেওয়া হয়েছে,
হ্যাঁ, হ্যান্ডেল স্কাফোল্ডটা সব প্রিমিও জি সুপেরিও, হ্যাঁ ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
এবং পিছনে দেখেন এই যে প্রিমিও লেখা লাইটগুলো দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পিছনে গ্লাসটাও 100% জেনুইন আছে।
জি
ডক্টর চালিত গাড়ি, এই যে দেখেন ডক্টর চালিত গাড়ি, ঠিক আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি জি,
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই। এখন পর্যন্ত বাবু ভাই কোনো এই আপনার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এবং কি কোনো সিএনজি এলপিজি করা হয় না। এই যে দেখেন, হইলে এখানে ফুটা থাকতো, হ্যাঁ এই যে দেখেন চেসিসটা এখনো জেনুইন আছে, অরিজিনাল আছে, কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, জি জি, সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয়নি।
ভিতরে বেস জয়েন্ট জুড়িগুলো ব্যাকডালার এখন পর্যন্ত জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ একটা গাড়ি। ডান পাশের বডিটা দেখেন, কোনো জায়গায় কোনো স্কেচ খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, চারটা টায়ারই নতুনের মতন আছে।
ওকে,
আপনি দেখেন জয়েন্ট জুড়িগুলো দেখেন, পিছনের দরজার বেজ ইন্টেরিয়াল, ভিতরে বিস্কিট, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, পুশি স্টার্ট।
জি,
এই যে দেখেন সব কিছু অ্যাক্টিভ আছে, এই যে পুশি স্টার্ট, পুশ কন্ট্রোল সহ, খুবই ফ্রেশ একটা গাড়ি, অল্প চলা গাড়ি, অনলি 72,000 কিলো চলা, সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
আচ্ছা, ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
আমি ইঞ্জিনটা একটু দেখাই।
আমি একটু দর্শককে ইঞ্জিনটা দেখাচ্ছি। এটা ভিভিটি ইঞ্জিন দেখেন, এবং কি সিভিটি গিয়ার অরিজিনাল আছে, সব কিছু জেনুইন আছে। হিট প্রুফটা এখন পর্যন্ত জেনুইন অরিজিনাল জাপানি, এবং সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে,
আপনার মার্শালটা দেখেন এখন পর্যন্ত জেনুইন, এবং লাইটগুলো এখনও জেনুইন। এই যে দেখেন স্টিকার, জাপানি স্টিকার আছে, যে এই পাশের এটা তো জাপানি স্টিকার আছে দেখেন।
জি জি। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ,
চেসিস মার্শাল একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অকটেন চালিত গাড়ি।
অকটেন
এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, অকটেন চালিত গাড়ি। 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ও সরি 11 মডেল, হ্যাঁ 2011 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, অল পেপার আপটুডেট আছে এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
11 মডেল। ওকে, দামটা কত?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 23,20,000 টাকা বাবু ভাই, আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01711588347।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।